আজ সব কাগজেই টি-20 বিশ্বকাপের বর্ণিল যে উদ্বোধন যেটা হলো, এই আয়োজনটা আপনি নিশ্চয়ই দেখেছেন।
জি,
তো আপনাকে কেমন লাগলো?
আপনার এখানে আসতে আসতেই দেখছিলাম আয়োজনটা। প্রথমত জমকালো তো বটেই, এবং আমাদের একটা বড় সাফল্য হচ্ছে রাজনৈতিক অনিশ্চয়তা এবং আন্দোলন এবং সরকার বদল ইত্যাদির ভেতর দিয়ে আমরা টি-20 বিশ্বকাপের ভেন্যু হিসেবে বাংলাদেশকে ধরে রাখতে পেরেছি, এটি একটি সাফল্য। কিন্তু আজকের উদ্বোধনী যে সেলিব্রেশন, সেটিতে আমার মনে হয়েছে যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের ক্রিয়েটিভ মানুষকে সামনে তুলে ধরার একটি সুযোগ ছিল আজকের ঘটনায়। আমরা আজকের ঘটনায় এ আর রহমানকে আনলেও, যিনি ভারতে বেশ সমাদৃত এবং আমাদেরও বেশ প্রিয়, তারপরেও তার যে ডেমনস্ট্রেশন আমরা দেখলাম স্টেজে, তাতে আমার মনে হয়েছে যে এটি বাংলাদেশের সেলিব্রেশন আরো উন্নত হতে পারত, বাংলাদেশের সেলিব্রেশন আরো নিজস্ব হতে পারত। হয়তো আমাদের রেডি প্রোডাক্ট নাই, আমাদের প্রোডাক্ট তৈরি করতে হতো। কিন্তু আমার অনেক আগে মনে পড়ছে যে সমর দাস সুরকার, উনি সাফ গেমসের একটি প্রিপারেশন নিয়েছিলেন এবং সেই প্রিপারেশন খুব আলোচিত হয়েছিল সাউথ এশিয়াতে। তার মানে অনেক আগের থেকে প্রিপারেশন নিতে হয় নিজস্ব কৃষ্টিকে তুলে ধরতে হলে। সেটি হয়তো এতটা চকচকে হতো না, লাইটিং হয়তো এতটা আলোকোজ্জ্বল হতো না, কিন্তু বাংলাদেশের হতো, এবং যেটির সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক থাকতো এবং যেটির সাথে আমাদের কৃষ্টির সম্পর্ক থাকতো, যেটি দিয়ে আমরা গ্লোবাল কমিউনিটিকে দেখাতে পারতাম যে বাংলাদেশ আসলে যে শুধু অর্থনৈতিক পাওয়ার এবং একটি মানবিক শক্তি হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে তা না, আমাদের সাংস্কৃতিক শক্তিও রয়েছে। এই সুযোগটি আজকের সেলিব্রেশনে আমার মনে হয়েছে আমরা মিস করেছি। আর সেলিব্রেশনের সময় ভারতের এত সব শিল্পীকে দেখে, হিন্দি গানের চর্চা দেখে এবং হিন্দি নাচ দেখে আমার কাছে নিজের মনে হয়েছে যে আমরা বাচ্চাদেরকে বাসায় বলি হিন্দির সাথে সম্পৃক্ত না হতে, জাতীয় পর্যায়ে এতটা হিন্দির উৎসব, এটি আমার কাছে রাজনীতির ভারত বিরোধিতার বক্তব্য না গিয়েও আমার কাছে, তাও আবার মার্চ মাসে, যেই মার্চে আমাদের এত হৃদয়ের সম্পর্ক, আমাদের স্বাধীনতার সম্পর্ক, সেই মাসে আমার মনে হয়েছে যে এটি খুব বেশি ভালো বিবেচনা হয় নাই।
তাও আবার মার্চ মাসে।
এবং অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের প্রস্তুতি নিলে এই মানের না হোক, মধ্যমানের হোক, এর চেয়ে ভালো হোক, আমরা অনেক সুন্দর অনুষ্ঠান করতে পারতাম, যেখানে আমাদের চরিত্র ফুটে উঠতো, আমাদের শিল্পীদের উপস্থাপনা হতো, আমাদের আলোকসজ্জার ব্যক্তিবর্গ সুযোগ পেতেন, আমাদের ইভেন্ট ম্যানেজাররা কাজ করতে পারতেন, এবং এটিতে যে টাকা খরচ করা হয়েছে সেটি আমাদের জাতীয় কোষাগারেই থাকতো অথবা দেশের ভেতরে ব্যয় হতো। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে আপনি বলছেন যে বিশ্বের কাছে বাংলাদেশকে ফুটিয়ে তুলছেন, সেটি ভারতীয় একজন শিল্পীকে এনে, তার সাথে 135 জন নৃত্যশিল্পীকে এনে বাংলাদেশের সংস্কৃতি আপনি ফুটিয়ে তুলছেন না, এটি ভারতের সংস্কৃতি আপনি ফুটিয়ে তুলছেন। হয়তো ভেন্যুটি ভিন্ন, দিল্লিতে হয়নি, ঢাকায় হয়েছে। এই কথাটা শুনতে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এই কথাটি সত্য। এবং আমার মনে হয় ভবিষ্যতে আমরা যখন, যেহেতু বাংলাদেশ এখন উদীয়মান দেশ, ভবিষ্যতে আমরা আরো বড় বড় আয়োজন করব। যারা ক্ষমতাবান, যারা নীতি নির্ধারণ করেন, যারা সিদ্ধান্ত নেন, তারা যেন আরেকটু দেশপ্রেমিক হন, তারা যেন আরেকটু দেশের কথা ভাবেন এবং দেশের মানুষের কথা ভাবেন, তার অনুভূতির কথা ভাবেন, আমাদের শিল্পীদের কথা ভাবেন। মতি ভাই, এই প্রসঙ্গে আরো একটি কথা বলি। আপনার ঢাকা সুন্দর হোক, এটা আমরা সবাই চাই,
অবশ্যই।
সজ্জা।
সত্যি হচ্ছে এই পৃথিবীতে এই শহরটি আমার সবচেয়ে প্রিয়, কিন্তু এই শহরটিকে যেভাবে সুন্দর করা হয়েছে সেটি এত বিসদৃশ হয়েছে, এত অপচয় হয়েছে। এয়ারপোর্ট রোডে যদি আপনি দেখেন এবং সেখানে যে বাথরুমের টাইলস দিয়ে আইল্যান্ড সজ্জা করা হয়েছে এবং যে সমস্ত পণ্ডিত ব্যক্তিবর্গের মুরাল বসানো হয়েছে, ছবি বসানো হয়েছে, সেগুলো এত বিকৃত, এত নিম্নমানের, এবং এগুলো যদি দলীয় কর্মীদের দিয়ে আপনি করান তাহলে কিন্তু এই ধরনের ঘটনাই ঘটবে। বাংলাদেশের সরকারের যে সুশাসনের কথা আমরা বলি, আমরা এইসব জিনিসে চাই যাতে করে জনগণের টাকা ব্যয় করার সময় প্রতিটা টাকা যেন চিন্তা করে করা হয়। আমি বলছি না প্রত্যেকজনের মত নিয়ে এগুলো করা যাবে, কিন্তু মত দেওয়ার ক্ষমতা আছে, বিবেচনা বোধ আছে, এমন ব্যক্তিবর্গের সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে আমাদের দুঃখ পেতে না হয়।